এ বিজোড়ার বাচ্চা, এই গায়ে শক্তি নাই, শক্তি নাই। হ্যাঁ, ওই তো দিয়ে গেছে এই জায়গায়, শয়তানের গাট্টি জানি কোথাকার। ভালো করে বাটে খানা হান কি রাখাস, শয়তান জানি কোথাকার। দেখা গেল বাপের মতো হয়েছে। এই শয়তানের বাচ্চা রে, উঠতে বইতে লাইটাবি উষ্টাবি, কোনো খাওয়ান দিবি না, কোনো খাওয়ান দিবি না। শয়তানের বাচ্চা দেখা যায় কেমন এটা রে?
আপু, এই কথা কি আমার তোমার শিখাই দিতে হইব? ওর বাপ বিদেশ যাওয়ার পরের থেকে ওরে এত খাটান খাটাই, ওর গায়ে হাত তুলি, ওর উপরে এত অত্যাচার করি, তারপরে তোর লজ্জা নাই। দেখো না, যায় না কোনো জায়গায়।
যাইব কইতে গন্ডার তো গন্ডার চামড়া রয়েছে এটা। এই পাটে শয়তান বাচ্চা দেখলাম আমার শরীরে আগুন জ্বলে জানোস? হ্যাঁ, কেমন শয়তান বাচ্চা কেমন দেখা যাচ্ছে এটা রে? হ্যাঁ, এই এটা বাইতে বের করবি, বাইতে বের করে দে এটা রে।
যায় না তো, দেখো না এত জ্বালান জ্বালাই, তুমিও তাই সে কম অত্যাচার করো না, তারপরেও তো কোনো জায়গায় যায় না।
এই লজ্জা শরম নাই, লজ্জা শরম নাই। হ্যাঁ, যাইতে পারছ না কোনো দিকে, ভিক্ষা করতে পারছ না বাইরে গিয়া। এই জায়গায় কি, এই জায়গায় কি? বাবা রে বাবা, বাবা দিয়ে গেছে এই জায়গায় খুঁটি বসে, এটা খুঁটি গেছিস তুই? হ্যাঁ, শয়তান জানি কোথাকার।
আমার জীবনটা না একদম জ্বালাইয়া পোড়াইয়া অতৃষ্ট বানায় ফেলছে।
বাবা সুমন, স্বপ্না,
এই ফকিন্নির বাচ্চা, এখনো এখানে বয়ে বয়ে কি করস? হ্যাঁ যা, ওয়াশরুমে অনেকগুলো কাপড় চোপড় পরে রয়েছে, ওগুলো ধুবি যা।
লজ্জা পাচ্ছে, লজ্জাপতি। উঠে যা। এই উঠ, উঠবার পারো না, উঠবার পারো না। যা।
দাঁড়া,
আরে তুমি
কই যেতেছ?
তুমি এই সময়
জামাই বাবাজি, তুমি না কয়ে আইয়া বললাম, বুঝলাম না কিছু।
যদি কই আইতাম তাহলে তো এত সুন্দর দৃশ্য দেখতে পারতাম না।
দৃশ্য মানে? আরে কিসের দৃশ্য, কি বলতেছো তুমি?
বুঝতেছো না কি দৃশ্য চলতেছে এখানে? না, মানুষ এর জন্যই বলে যে এক গাছের ছাল আর এক গাছে কখনোই লাগে না।
আরে তুমি কি বলতে চাও?
বুঝতেছ না আমি কি কইতেছি? না, কিচ্ছু বুঝতেছস না। এই আমার ছেলের এই অবস্থা কেন? আমি বিদেশ থাকি, বিদেশ থেকে লক্ষ লক্ষ টাকা পাঠাই, আর আমার ছেলে আমার বাসার কাজের লোক, এইটার নমুনা, এইটার পোশাক আদির অবস্থা, আর আমার ছেলে তোর বাপের পাও টিপবে কেন? কথা বলেছে কেন?
আরে বাবাজি, তুমি যেটা মনে করছো এটা কিছুই না। বয়স হয়েছে না, বাতে গেলে পাও কামড়ায়, বুঝছো? হেলে নাতি রেটে পাও টিপাইতাছি, তুমি তো উল্টা পাল্টা বুঝছো। আর ও তোমার নাতি, ঠিক না? না আমরা পাও টিপতারে না,
আব্বু, আম্মু আর নানাই আমার উপর অনেক অত্যাচার করে, পাউডি বাই ঘর ঝাড়ু দেয়, থাল বাসন দেয়, ঠিক মতো খাওয়ানো দেয় না।
মিথ্যা কথা কইতেছে, বুঝছো? তোমার বলায়
হ্যাঁ, আরে বাবা মিথ্যা কথা বলতেছো কেন? নানু ভাইয়ের নামে কি কেউ এইভাবে মিথ্যা কথা বলে?
মিথ্যা কথা বলতেছে।
মিথ্যা কথা বলে। হ্যাঁ, মিথ্যা কথা বলে।
কি ব্যাপার, তোমার এত বড় সাহস, তুমি আমার বাবার গায়ে হাত তুললা?
তোর বাপের গায়ে তো লাগতেছে না? লাগতেছে তোর, তোর লাগতেছে কিরে? আমার এই মাসুম বাচ্চার গায়ে তুই হাত দিছিস কেন? আমার এই ছেলের কি দিয়া তুই কেন বাসার কাজ করাইতেছস? কথা বলস না কেন? তোর বিয়ে করছি এর জন্য আমি, এর জন্য বিয়ে করছি আমি যে আমার এই অবুঝ শিশুর উপর তুই হাত তুলবি, এই আমার মাসুম বাচ্চার প্রতি হাত তুলবি কিরে? আর তোর বাপে আমার ছেলের উপর অত্যাচার করতেছে কেন? কি পাইছস তুই? আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আমি বাংলাদেশে পাঠাই বিদেশ থেকে এত কষ্ট করে, আর আমার ছেলের এই অবস্থা করে রাখছস। তোর বাপে কত সুন্দর দামি দামি পোশাক কিনে থাকে, তুই দামি দামি শাড়ি কিনে থাকস, আর আমার ছেলের এই অবস্থা কেন? কথা বলাস না কেন? আবার বলতো তোর বাপের হাত দিছি কেন? জুতা দিয়া তোর বাপের বাইরে আজকে সোজা বানাবো আমি, তারপরে বাড়িতে বাইর করবো আমি। লাগতেছে খুব না? হ্যাঁ, আমার ছেলেরে লাত্তি মেরে এনে ফালাই দিয়েছেন, আমার কলজাটা খায়া গেছে গা। আপনার লাগতেছে না? আচ্ছা, আপনার মায়ের বিয়ে করছি কি কারণে? কি কারণে বিয়ে করছি? যাতে আমার এই মা মারা ছেলেটা দেখে শুনে রাখে, ওর যত্ন নেয়, ওর খেয়াল রাখে, তার জন্য ওরা রেখে গেছে বাংলাদেশে আপনাদের কাছে। আর আপনারা দুইজনে মিললে আমার এই ছেলেটা এরকম অত্যাচার করেন, আর আপনার সাহস কি করে হয় যে বছরের পর বছর এখানে থাকেন, থাইকা আমার ছেলের উপর অত্যাচার করেন? লজ্জা করে না? লজ্জা করে না যে মেয়ের জামাই বাড়ি থাইকা তার ছেলের উপর অত্যাচার করতে? হ্যাঁ, আচ্ছা, এটা যদি আপনার মেয়ের ছেলে হইতো আপনি এগুলো করতে পারতেন? আপনার কলজার কাঁপতো না? ও নাহলে আমার সন্তান, ঠিক আছে, ওর মা মারা গেছে বিধায় আমি আপনার মেয়ের বিয়ে করছি, তাই না? তাহলে কেন ওর উপরে এত অত্যাচার হবে? আপনি একজন বাবা হয়ে কেন এগুলো আপনি এগুলো করতেছেন? আরে তুই কি করে পারলি আমার সন্তানের উপর অত্যাচার করতে? তোর একটু মায়া লাগলো না? আমার এই সন্তানটা তোর কাছে আমি আমানত হিসেবে রেখে গেছি, আর তুই এমনি আমানতের খেয়ানত করলি কিরে? যখন তোরে আমি বিয়ে করছি তখন তোরে কি বলছিলাম আমি? যে আমার এই মা মারা সন্তানটারে তুই মানুষের মতো মানুষ করবি, ওরে মায়া করবি, ওর প্রতি খেয়াল রাখবি। তুই কি বলছিলি আমারে? যে তোমার সন্তান মানে আমার সন্তান, আমি আর কোনো অযত্ন করবো না, তুমি নিশ্চিন্তে তুমি বিদেশ যাইতে পারো। আর আজকে তুই আমার এই সন্তানরে বাসার কাজের লোক বানিয়ে রেখছস। আমার বোঝা শেষ, তুই তোর বাবের নিয়ে এক্ষুন আমার বাড়িতে বেরোয় যাবে। তোর মতো মানুষের আমার জীবনে কোনো প্রয়োজন নাই আর। যে আমার সন্তান রে আমার বাড়িতে কাজের লোক বানিয়ে রেখে, ওই ধরনের মানুষ আমার দরকার নেই। আমার বাসা থেকে বেরো, আর জুতা পিটা করবে এখন তোরা আর তোর বাপের।
আসলে সরি, আমার ভুল হয়ে গেছে, আমি অনেক বড় ভুল করে ফেলছি, প্লিজ আমার মাফ করে দাও।
বাবাজি, আসলে অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি, আমার আমার মায়েরে মাফ করে দাও।
দাঁড়িয়ে রয়েছিস কেন? বাইরে আসতে কেন?
প্লিজ প্লিজ আমাকে একটা সুযোগ দাও।
সুযোগ? হ্যাঁ সুযোগ। আমার এই মা মারা সন্তানরা এরকম অত্যাচার করছো, তোর বাপে আমি দেখছি তোর বাপে লাথি মারি এনে ফালাই দিছে দেখা। কিরে, আমারটা খাই আমারটা পড়া আমার সন্তানের লাথি মারবো তোর বাপে, আর আমি সে চাইতে দেখবো আমি? হ্যাঁ, এটা সম্ভব? আমার বাসাতে বেরো বলে দিলাম আমি তোর বাপের নিয়ে, আর জুতা পিঠে করুন দুনোটার আমি। লজ্জা শরম নাই, জামাইটা বয়ে বয়ে খায়, আবার জামাইয়ের ছেলের উপর হাত তোলে। থাক বাবা, চলো।